আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি সিয়াম। আজকের ভিডিওতে এমন তিনটি ছোট ছোট দোয়া নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের প্রিয় নবিজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন। এই দোয়াগুলো অল্প কথার, কিন্তু এর ফজিলত, প্রভাব আর বরকত এত বিশাল যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার জীবনেও এই দোয়াগুলো কাজে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যায় পড়ে যাই। কখনো মন খারাপ, কখনো রিজিকের টানাটানি, কখনো কঠিন পরীক্ষা, আবার কখনো হৃদয় ভাঙা কষ্ট। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছোট ছোট কথা শিখিয়েছেন, যা হৃদয় দিয়ে পড়লে আসমান জমিন কাঁপিয়ে দেয়। দোয়া মানে হলো আল্লাহর সাথে কথা বলা, তার সাহায্য চাওয়া। আজকের তিনটি দোয়া এমন অল্প কথায় বলা যায়, কিন্তু আসমান পর্যন্ত পৌঁছে যায়। এগুলোকে বলা হয় জামেয়া দোয়া, অর্থাৎ ছোট অথচ পূর্ণাঙ্গ দোয়া। দোয়া নাম্বার 1, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি বন্ধুরা আমি আরো একবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়ায় ভালো দাও, আখিরাতে ভালো দাও এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই দোয়াটি কোরআনে এসেছে সূরা বাকারা 201। এটা দুনিয়া ও আখিরাত দুই জগতের চাহিদা একসাথে রাখে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া সবচেয়ে বেশি করতেন। এতে আমরা দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। দুনিয়ায় হাসানা মানে ভালো জীবন, হালাল রিজিক, নেক সন্তান, শান্তি। আখিরাতের হাসানা মানে কবরে শান্তি, মিরাজের ভারী আমল, জান্নাতে প্রবেশ, প্রতিদিনের নামাজের শেষ বৈঠকে সিজদায় তাওয়াফের সময় এই দোয়া পড়া উত্তম। সহজ কথায় সব ভালো চাওয়ার জন্য এই দোয়া যথেষ্ট। দোয়া নাম্বার 2,
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
দোয়াটি বন্ধুরা আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর স্থির রাখো। এই দোয়াটি নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পড়তেন। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, কেন এত বেশি পড়েন? নবিজি বললেন, মানুষের অন্তর আল্লাহর হাতে, কখনো মন ভালো, কখনো খারাপ, কখনো ঈমান শক্তিশালী, কখনো দুর্বল। এই দোয়া পড়লে আল্লাহ আমাদের অন্তরকে দ্বীনের উপর দীর্ঘ রাখেন। বিশেষ করে ফিতনার সময় যখন গুনাহ বেশি, পথভ্রষ্টতা বেশি, এই দোয়া খুবই জরুরি। প্রতিদিন সকালে ও রাতে অন্তত 10 বার পড়া উত্তম। যারা নামাজ পড়া ভুলে যায়, মন উদাস হয় বা গুনাহ থেকে বাঁচতে চায়, তাদের জন্য এই দোয়া ওষুধ। দোয়া নাম্বার 3,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
দোয়াটি বন্ধুরা আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আর সবগুলো দোয়ার বাংলা উচ্চারণ সহ আছে, দেখে দেখে শিখে নিতে পারেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতে ক্ষমা ও নিরাপত্তা চাই। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই দোয়া পড়তেন। আফওয়া মানে আল্লাহর ক্ষমা, আফিয়া মানে সব ধরনের বিপদ আপদ থেকে নিরাপত্তা, শরীর, মন, জীবন, সম্পদ সবকিছু। এই দোয়া পড়লে আল্লাহ গুনাহ মাফ করেন এবং দুনিয়া আখিরাতের শান্তি দেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 3 বার ও রাতে ঘুমানোর আগে 3 বার পড়া উত্তম। যারা স্বাস্থ্য সমস্যা, পারিবারিক ঝামেলা, রিজিকের সংকট, শত্রু ভয় এসব থেকে নিরাপত্তা চাই, তাদের জন্য এই দোয়া অপরিহার্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ৩টি ছোট ছোট দোয়া সহজ ভাষায় বললাম। এগুলো মুখস্থ রাখা খুব সহজ, পড়তেও সহজ, কিন্তু এগুলোর ফজিলত আসমান জমিনের চেয়েও বড়। চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একবার হলেও এই ৩টি দোয়া পড়তে। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের অন্তরকে দ্বীনের উপর দীর্ঘ রাখেন এবং দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। আমিন। যদি ভিডিওটা উপকারে আসে, পছন্দ হয়, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনি কোন দোয়াটা সবচেয়ে বেশি পড়েন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।